তুমি শাড়ি পইরা আমারে একখান ছবি দিও, এটা আমার কোনো লোভ নয়, এইটা হলো আমার চাওয়ার ভেতরে সবচেয়ে নিরীহ চাওয়া। তুমি জানো, কল্পনায় তোমারে আমি যেভাবে দেখি, শাড়ি পরে সেই রূপেই তুমি সবচেয়ে কাছের হও। সেইখানে নেই কোনো সাজের বাহার, শুধু তুমি, তোমার সরলতা, তোমার আপন ভঙ্গি। এই ছবি আমি কাউরে দেখাবো না, শুধু নিজের মনের ভেতরে লুকাইয়া রাখমু। মন খারাপের সময় খুলে দেখমু আর বলমু, এই মানুষটার জন্য আমি বাঁচতে চেয়েছিলাম। তুমি শাড়ি পইরা আমার একখান ছবি দিও, যাতে আমি বিশ্বাস করিতে পারি তুমি এখনো আমার একটু আধটু আছো। লেখার নাম একখান ছবি, লেখক মাহবুব সর্দার সবুজ, কণ্ঠে বাপি ওয়াইটি।